গুড মর্নিং বন্ধুরা, আজকের ভিডিওটা সকাল সকাল আমি রান্নাঘর থেকেই শুরু করলাম। তা বুঝতেই পারছো আমি ছেলের টিফিন বানাতে এসেছি। এখন ভোর পাঁচটা মতন বাজে, পাঁচটা কি আর একটু বেশিই হবে, কারণ পাঁচটার সময় তো ঘুম থেকে উঠেছি, তারপরে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। তা বানাচ্ছি আজকে সুজির উপমা। তা প্রথমে সুজিটা তো ড্রাই রোস্ট করে রেখেই দিয়েছি, এরপর সর্ষের তেলে কিছুটা সর্ষে ফোড়ন দিলাম। কারি পাতাটা পছন্দ করে না তাই দিলাম না, আর এখন হাতের কাছে নেইও। আর সবজি বলতে শুধু আলু আর পেঁয়াজ, ব্যাস। অনেক রকম সবজি দেওয়া যায়, কিন্তু সত্যিই বাড়িতে কিছুই নেই, শুধু আলু পেঁয়াজটাই রয়েছে, আর ওটা দিয়েই করে দিলাম। এরপর আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেল, নুন হলুদ দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজটা দিয়ে দুটো মিশিয়ে আবার একটু ভাজা ভাজা করব। তাই যে ঘরে চলে এসেছি, ওর ড্রেসগুলো রেডি করে দিলাম। ও বাথরুম থেকে এসে যাতে তাড়াতাড়ি হাতের কাছে সব পায়, দিয়ে আবার রান্নাঘরে যাব। দেখো এই যে আলু ভাজাটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম, তা আলু ভাজাটা আমার হয়ে গেছে, ঢাকা দিয়েছি, ওই জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেছে। এরপরে আমি ওপর থেকে সুজিটা দিয়ে আরও একটুখানি নাড়াচাড়া করব। আর একটু লঙ্কা দিলাম না, কারণ ও ঝালটা একদমই খেতে পারবে না, তার মধ্যে আবার স্কুলের ব্যাপার তো, তখন যদি কোনো রকম ঝাল টাল লেগে যায়, ওই জন্য আর লঙ্কা টঙ্কা দিলাম না, কারণ এটা রিস্ক হয়ে যাবে। এমনি প্লেন সিম্পলভাবেই করে দিলাম। আর নুন আর চিনি, সামান্য অল্প একটু চিনি, কারণ এটা তো ঝাল সুজি, নুন সুজি বা সুজির উপমা অনেকে অনেক রকমভাবে তো বলে, তাই অল্প একটুখানি চিনি দিয়েছি। এবার হয়ে গেল।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি সকালবেলা পাঁচটার সময় উঠেছি, কিন্তু তখন তো আর এতটুকু কথা বলার টাইম হয়নি। এখন বলছি, আর রূপুকে পাশে তুলে দিয়েছি। এখন ছটা দশ মতন বাজছে, আমি যাচ্ছি যোগাতে। আর ওয়েদারটা খুব সুন্দর ঠান্ডা, মেঘ, মানে কালকে সারা রাত বৃষ্টি হয়েছে আর এখন বেশ মেঘলা, রোদের এখনও পর্যন্ত কোনো দেখা নেই। নাহলে সকাল ছটা থেকেই তো প্রচণ্ড রোদ ওঠে, কিন্তু হলে কি হবে, আমি রীতিমতন ঘামছি, কারণ স্কুল পাঠাতে গিয়ে আমার তো নাজেহাল অবস্থা। আমি ছুটে ছুটে এসে বাস ধরা যা হয় আর কি। তা যাই, সকালবেলায় বললামই তোমাদের যে আমি যোগায় যাচ্ছি আর কি। তো চলেই এসেছি কাছাকাছি। তা এবার ফোনটা রাখবো, বাড়ি গিয়ে আবার কথা বলবো তোমাদের সঙ্গে। তো তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের দেখতে। দেখছো কেমন ঘাম হচ্ছে।
এটা দেখো বেলার দিকে গিয়েছিলাম একটা গদি কিনতে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। আসলে এই গদিটাই আমরা নিয়েছি। তোমরা তো জানো যে আমি একটা নতুন খাট নিয়েছি, কিন্তু খাটটা এখনও পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমি পরে আজকেই তোমাদের সঙ্গে আমি ওটা শেয়ার করব। তাই গদিটাও নেওয়া হলো, তার সঙ্গে তোষকও নিয়েছি। আর এই যে বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসে দেখো রান্নাঘরে ঢুকেছি। রান্নাঘরে একটা নতুন ধরনের রেসিপি ট্রাই করব, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে বানাবো কুমড়ো পাতার পাতুরি। আর এই যে এখন তোমাদের যে গোলাটা দেখাচ্ছি, এই গোলাটা এটা হচ্ছে বেসনের গোলা, যেটা একটু নুন আর হলুদ দিয়ে এরকম পাতলা করে গুলে রেখেছি। আর এটা কুমড়ো পাতার পুরটা আমি করছিলাম, তাই ভাবলাম যে একটু শেয়ার করি। তা কুমড়ো পাতাটা প্রথমে কি করে রেখেছি দেখো। প্রথমে বাটিতে গরম জল নিয়েছি, গরম জলের মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছিলাম। জলটা খুব ভালোভাবে ফুটে গেল, দিয়ে তারপরে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। সমস্ত পাতাগুলো দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট মতন রেখে দিয়েছিলাম, তাহলেই আমার পাতাটা নরম হয়ে গেছে। এরপরে এই পেস্টটা দিয়ে এরকম করে ফোল্ড করে করে এটাকে করছি, যেমন করে দেখাচ্ছি তো সেরকম করেই ফোল্ড করছি। আর উপর থেকে যেরকম করে পেস্টটা দেওয়াতে সুবিধাটা কী হয়েছে বলো তো, পাতাগুলো একদমই খুলে যায়নি। তারপরে তো আবার বেসনের গোলাতে ডুবিয়েছি, ওদের পাতাগুলো আর কি খোলার কোনো রিস্কই রইল না। এরপর তাওয়াতে আমি অল্প করে তেল দিয়ে এটাকে শ্যালো ফ্রাই করব, তাহলে এটা রেডি হয়ে যাবে। আর তোমাদের আমি পেস্টটা কী করেছি সেটা বলে দিই। সকালবেলা উঠেই কিছুটা মুসুরির ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, প্রায় এক ঘন্টার ওপর ভেজার পর সেটাকে কাঁচা লঙ্কা দিয়ে মিক্সির বাটিতে পেস্ট করে নিয়েছি। একদমই জল দিইনি, জল দিলে পেস্টটা পাতলা হয়ে যেত, গড়তে অসুবিধা হতো। এরকম আঠা আঠা করে পেস্ট করেছি। পেস্ট করার পরে সেটাকে কাঁচা পেঁয়াজ কুচি আর দিয়েছি কিছুটা নুন, হলুদ, একটুখানি মিষ্টি আর সর্ষের তেল। তোমাদের কাছে যদি নারকোল কোড়া থাকে তাহলে নারকোলটা কুড়েও দিতে পারো। দিয়ে এরকম করে গড়ে নিয়ে এই বেসনের গোলাতে ডুবিয়ে শ্যালো ফ্রাই করবে, তাহলে খুব সুন্দর হয়ে যাবে কুমড়ো পাতার পাতুরি। চলো আজকে তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের রান্না কী কী হয়েছে। এটা আসলে আমাদের লাঞ্চ মেনু। একদিকে তো পাতুরিটা হচ্ছেই, আর এটা হচ্ছে সর্ষে মাছ, আর কিছুটা পেঁয়াজ দিয়ে আলু ভাতে মাখা হয়েছে। এটা হচ্ছে মাছের ডিমের বড়া। ব্যাস, আর আরও একটা রান্না হয়েছে আজকে, দু দুটো রান্না যেন আমি আজকে নতুন খেলাম। একটা তো হচ্ছে এই পাতুরি, যেটা কোনো দিন আগে খাইনি। আরও একটা জিনিস যেটা হচ্ছে পতলা পাতা নাকি বলে, মানে পটলের যে পাতা হয় সেই পাতা দিয়ে একটা রসা টাইপের করা হয়েছে সেটা আমি কোনো দিন আগে পটলের পাতা চোখে দেখিও নি, খাওয়া তো অনেক দূরের কথা। তা আজকে টেস্ট করলাম, এমন কিছু যে খাস খেতে সেরকম নয়, জানি না ভালো লাগে নাকি, শুনলাম তেতো, তা আমি তো তেতোর এতটুকু লেস পেলাম না। আর এই যে তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা মা বানিয়েছে, সমস্ত রান্নাগুলোই মা বানিয়েছে, শুধু পাতুরিটাই আমি করেছি। আমি আসলে সকালবেলা উঠে রান্নাটা আর করি না, মাই রান্নাটা করে, আমি শুধু মাকে হেল্প করে দিই সমস্ত কেটে বেটে আর কি। আর এই যে পটল, মানে এটাও আমি নতুন খেলাম, পটলের পাতা কি পটলা পাতাটা কি বলছে আমি জানি না এক্স্যাক্ট নামটা। আর এই পাতুরিটা তা সত্যিই রান্নাগুলো খুবই ভালো হয়েছিল। আর আমার তো ফেভারিট সর্ষে মাছ, ওটাও ভালো হয়েছিল। আর এই যে বাকি এখনও অনেকগুলো পড়ে আছে, সেগুলো আস্তে আস্তে করি। আসলে সবাই খেতে প্রায় বসেই পড়েছে, গরম গরম ভেজে ভেজে দিচ্ছি। তারপরে আমরা তো একটু বেলার দিকে খাবো, তখন সমস্তগুলো গড়ে আবার সেগুলো ভাজবো। আসলে এইসব জিনিসগুলো না গরম গরম না হলে খেতে ভালো লাগে না, গড়ে রেখে দেবো, যখন যে যখন খাবে তখন ভেজে দেবো। দেখো আমার সমস্তগুলো একসঙ্গে গড়া হয়ে গেছে, এবার এগুলোকে ভাজতে বসাবো, কারণ এখন অনেকটা বেলা হয়েছে, এবার আমরা খাবো। আর এইটা তো গরম গরম খেতেই ভালো লাগে। আর কিছুটা পেস্ট ছিল সেটা আমি বড়া করে নিয়েছি। এখন একটা তিরিশ মতন বাজে, আবার অনেকক্ষণ পর আমি তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। তা বুঝতেই পারছো আমার চান টান সব হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট, শুধু রূপু আসার জন্য ওয়েট করছি। ও পৌনে দুটো নাগাদ আসবে। তা কাচাকুচি চান সমস্ত কিছু কমপ্লিট, বিছানা তোলা বাকি ছিল, কারণ সকালে না যদি বিছানা তুলি না তাহলে কিন্তু এই এতটাই বেলা হয়, একবারে খুব সকালে তুলতে হয়, আর না হলে এতটা বেলা হয় এই আর কি। তা আজকে সকালে তোলা হয়নি, ব্যাস এখন তুললাম বিছানাটা। তা তোমাদের সঙ্গে চলো আমার নতুন খাটটা শেয়ার করি। আর তারও আগে একটা জিনিস শেয়ার করি যে নতুন খাট হয়েছে, নতুন তোষক গদি সবই আমি কিনে এনেছি, তার সঙ্গে একটা বেডশিট কিনে এনেছি। তা চলো সেটা তোমাদেরকে আগে দেখাই, তারপর পেতে দেখাবো যে কেমন লাগছে খাটটা দেখতে। তা কাল থেকে আমিও খুব একটা যে ভালো করে দেখেছি তা দেখিনি, ওইখানেই যা দেখে পছন্দ করে এনেছি আর কি। তারপর বাড়িতে এনে আর খুলে আর দেখা হয়নি। আমার ইয়েলো কালারটা খুবই পছন্দ, ওই জন্য ইয়েলো কালার দেখে খুব পছন্দ হয়েছে, নিলাম। তবে আমি এখন এটা পাতবো না, আমি এটা পুজোর জন্য তুলে রাখবো। পুজোর সময় তো নতুন চাদর লাগে, তা একটা পাতলে ভালো লাগে আর কি, তখনই পাতবো। এখন এমনি একটু পেতে দেখি কেমন লাগে। এই যে একটা পাশ বালিশের আর দুটো মাথার বালিশ ওয়ার। দেখো মাথার বালিশগুলো কত বড় বড়। রূপু চলে এসেছে, রূপুকে আর আমার আজকে আনতে যাওয়াটা হলো না। আজকে তো এমনি তোমাদের সকালেই বললাম যে কালকে বৃষ্টি হয়েছে, ওই জন্য ওয়েদারটা খুব ঠান্ডাই আছে, রোদ সেরকম একটা ওঠেনি। কাপড়টা না এত সফট, রোদ তো উঠলে না যদি একটুখানি এগিয়ে যাই ওর একটু সুবিধা হয়, কারণ ভারী ব্যাগগুলোকে নিয়ে ওর আসতে একটু কষ্টই হয়। তা চলে এসেছে, তাহলে এটাকে পাতি, পেতে দেখাই তোমাদের কেমন লাগছে, আমিও দেখবো, দিয়ে তুলে রাখবো। এটা আমি সে পুজোর সময় পাতবো, এখন আর ইউজ করবো না। ভালো হয়েছে না দেখতে? তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। না পাতলে বোঝা যাবে না, আগে পাতি চলো। হ্যাঁ দেখো বিছানা চাদরটা পেতেছি, তোমাদের সঙ্গে সঙ্গে আমিও দেখলাম, সত্যি খুব ভালো লাগছে দেখতে। আর ইয়েলো কালারটা তো আমার খুব পছন্দ, সেই জন্যই কিনেছি। আর না পুরো মাখন, এত নরম, এত সফট, পুরো কটনের, আর তেমনি বড়, দামটাও সেরকমই নিয়েছে। তা সত্যি মানে এত দামি চাদর জীবনে প্রথম আমি ইউজ করলাম, খুব ভালো লাগছে ইউজ করে। তবে এখন আমি পাতবো না, এটা তুলে রাখবো, পুজোর সময়তে আবার পাতবো। আর এই যে রূপু চলে এসেছে, চলে যাচ্ছিস কেন?
আর তাড়াতাড়ি তুলে ফেলি, নাহলে জিনিসটা আমার নোংরা করে ফেলবে। আর পাশ বালিশের ওয়ারটা আমি পরালাম না, পাশ বালিশের ওয়ার দিয়েছে, ওটা আবার পরে যখন হবে, কারণ এখন তো আমি এটা আবার ভাঁজ করে তুলে রাখবো। আর সত্যি খুব সুন্দর, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও জানিও যে কেমন হয়েছে খাটের ডিজাইনটাই বলো বা বিছানা চাদরটাই বলো। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। কাল আসছি একটা নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
আর আজকের ভিডিওটা তোমাদের যদি এতটুকু ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে লাইক আর কমেন্ট করো, আর তোমরা প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।